তো আমরা এখানে দিয়ে দেবো একটা ফিনিশিং টাচ। তো তার জন্য আমরা কি করব, আমরা এই মাঝখানের যে ছবিটা আছে মহাত্মা গান্ধীর ছবি, এটাকে সিলেক্ট করে আমরা কি করব, একটা শ্যাডো।
হ্যালো গাইজ, আপনারা দেখছেন ডেফিনেক্স ডিজিটালের ইউটিউব চ্যানেল। আমি তন্ময় আপনাদের সঙ্গে আছি। আমি ভিডিও শুরুতে একদমই বলবো না লাইক শেয়ার কমেন্ট করে রাখতে, সাবস্ক্রাইব করতে। ভিডিওটা পুরো দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে বা প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরের ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথম যায়।
তো এর জন্য আমাদের প্রথমেই চলে যেতে হবে আমাদের Canva স্ক্রিনে, এবং Canva স্ক্রিনে যাওয়ার পর আমি ক্রিয়েটে ক্লিক করে এখানে সার্চ করে নেব YouTube thumbnail. YouTube thumbnail search করার পরেই আমাদের সামনে যে প্রথম সাইজটা আসবে বা প্রথম সাজেশনটা আসবে সেটা হলো 1280 × 720 পিক্সেল। এই সাইজের যে আর্টবোর্ডটা, এটাই কিন্তু আমরা নিয়ে নেবো। এটার উপরে একবার ক্লিক করলেই আমাদের কিন্তু রিডাইরেক্ট করে আমাদের আর্টবোর্ডে নিয়ে চলে যাবে। আর্টবোর্ডে নিয়ে চলে যাওয়ার পরেই আমাদের যে বিষয়ে আমরা ডিজাইন করতে চাই বা থাম্বনেল বানাতে চাই, সেই বিষয়ের সংক্রান্ত আমাদের যে ছবি বা কন্টেন্ট, টেক্সট, এলিমেন্ট যেগুলো যা যা প্রয়োজন সেগুলো আমরা প্রয়োজনীয় দরকারি যে আমাদের জিনিসপত্রগুলো সেগুলো কিন্তু আমরা এখানে প্রথমেই নিয়ে আসবো। তো আমাদের এখানে আজকে থিম যেটা, আমরা একটা thumbnail বানাবো, যেটার থিম হচ্ছে বা যে কন্টেন্ট সেটা হলো আমরা একটা ডকুমেন্টারি চ্যানেল, তারা একটা লাল কেল্লার ওপর কিছু ডকুমেন্টারি বানিয়েছে, তো সেই সংক্রান্ত আমরা কিন্তু আজকের সেই ভিডিওটারই আমরা thumbnail বানাবো। তো সেখানে যেহেতু লাল কেল্লার আমাদের আজকে থিম বা লাল কেল্লার সংক্রান্ত ভিডিওটাতে বলা হবে, তো প্রথমেই আমাদের যেটা লাগবে লাল কেল্লা, একটা লাল কেল্লার ছবি লাগবে। তো আমরা এখানে জাস্ট গুগলে গিয়ে সার্চ করলেই লাল কেল্লা বলে যদি আমরা সার্চ করি, দেখুন আমাদের সামনে দিল্লির যে লাল কেল্লা তার কিন্তু অনেক ছবি কিন্তু আমাদের সামনে চলে এসেছে। তো এখান থেকে যে কোনো একটা ছবি আমি ডাউনলোড করে খুব সহজেই কিন্তু ক্যানভার মধ্যে আমি আপলোড করতে পারি। কিন্তু আমি একটু যাতে ভিডিওটা লং না হয়ে যায়, আমার অলরেডি আপলোড করা আছে এখানে, তো আমি সেখান থেকে এখানে করে নিচ্ছি, ক্যানভাতে পেস্ট করে নিচ্ছি। আমার দেখুন এখানে একটা কিন্তু আমার কাছে অলরেডি একটা লাল কেল্লার ছবি ছিল, তো সেটাকেই আমি আপলোড করে নিয়েছিলাম। এখানে আপলোড ফাইলসে গিয়ে আমি আপলোড করে নিয়েছিলাম, তো সেটাই আর কি আমি এখানে এখন পেস্ট করে নিলাম, ঠিক আছে। তো এটাকে কি করব আমি জাস্ট পেস্ট করার পরে প্রথমে আপলোড করব এই আপলোড ফাইলসে গিয়ে, তারপরে কি করব আসার পরে এখানে নিয়ে চলে আসবো। এখানে নিয়ে আসার জন্য জাস্ট ওই যে ছবিটা আমি নিয়ে আসতে চাই তার উপর একবার যদি আমি ক্লিক করি, এটা কিন্তু আর্টবোর্ডের উপর চলে আসবে। তো এটা আসার পরে আমি কি করব, এটাকে আগে পুরো ব্যাকগ্রাউন্ডে সেভ করে নেবো, সেট করে নেবো। ওকে, তো ব্যাকগ্রাউন্ডে সেট করে নিই আমরা এটা।
আমরা ধরে এটাকে টেনে পুরো এইভাবে নিয়ে চলে আসবো ব্যাকগ্রাউন্ডের ওপর এবং নিয়ে এসে একটুখানি অ্যাডজাস্ট করে নেবো। তো চলুন, আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমি পুরো আমাদের লাল কেল্লার ছবিটা, ফটোটা কিন্তু আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি। এবার কি করব, জাস্ট এর ওপর ক্লিক করব, দিয়ে আমি এই লাল কেল্লার ছবিটাকে এরকমভাবে একদম স্পষ্টভাবে কিন্তু সামনে আনতে চাই না, ব্যাকগ্রাউন্ডে রাখতে চাই না। কেন? যদি স্পষ্টভাবে আমি সামনে রাখি তাহলে কিন্তু আমাদের মেন কন্টেন্ট থেকে আমাদের চোখটা সরে যাবে। তো সেক্ষেত্রে কি করব, জাস্ট এডিটে যাব, গিয়ে আমি এটাকে এসে ব্লারে গিয়ে আমি এটাকে হোল ইমেজে গিয়ে একটু ব্লার করে দেবো, মোটামুটি এই 70-80% ব্লার করে দেবো। তাহলে কিন্তু আমাদের এই ছবিটা পুরোটা ভিজিবিলিটি হবে না, না এই 70-80% না, মোটামুটি 40% আমি কিন্তু এখানে ব্লার করে দেবো। 40% ব্লার করে মোটামুটি আমি রাখবো, 36%ই আমি রাখলাম। এরকমভাবে ব্লার করে দিয়ে আমি ছবিটাকে এইভাবে রাখবো। রেখে এবার কি করব, আমরা এর ওপর একটা লেয়ার ক্রিয়েট করব, যাতে আমাদের কাছে এই যে আমাদের সামনে যে লাল কেল্লাটা, এটা কিন্তু পুরোপুরিভাবে যাতে ভিজিবিলিটিতে না আসে। তো সেই জন্য আমি কি করলাম, একটা শেপ নিলাম, শেপ নিয়ে শেপটাকে পুরো একদম এই ছবিটার মধ্যে ব্যাকগ্রাউন্ডের মধ্যে আমি কিন্তু একদম কভার করে দিলাম। দিয়ে এবার কি করব, এটার কালার করে দেবো ব্ল্যাক। পুরোপুরি ব্ল্যাক রাখবো না, মোটামুটি ব্ল্যাক রেখেছি, একটু হালকা এই চারকোল টাইপের রাখবো, চারকোল ব্ল্যাক টাইপের রাখবো। রেখে আমি কি করব, ওপরে ট্রান্সপারেন্সিতে যাব, গিয়ে পুরো ট্রান্সপারেন্সি কমিয়ে দেবো। ট্রান্সপারেন্সি মোটামুটি এই 50-র আশেপাশে রাখবো। এবার আমরা কি করব, এবার আমরা যেটা করব, এখানে আমাদের কিছু টেক্সট লাগবে। প্রথমে আমি চলে যাব টেক্সটে। আমি কি করব, এখানে এই যে টেক্সটে গিয়ে অ্যাড হেডিং এ আমি চলে যাব। গিয়ে আমি কি করব, এখানে আমি একটু টেক্সট নিয়ে নেব। তো আপনারা এখানে টাইপ করে নিতে পারেন, আমার কাছে টেক্সটটা রয়েছে, আমি কপি করে নিয়ে এসে পেস্ট করবো। এখানে জাস্ট কন্ট্রোল ভি করে পেস্ট করে দেবো। আমাদের মেন হচ্ছে আজকে ফোকাস কি, লাল কেল্লা। তো লাল কেল্লার ওপরেই আমাদের একটা ডকুমেন্টারি তৈরি হয়েছে লাল কেল্লার অজানা ইতিহাসের ওপর। তো তাই জন্য আমি প্রথমেই লাল কেল্লা বলে টেক্সটটা এখানে নিয়ে চলে এলাম। এবার কি করব, এই লাল কেল্লাটাকে আমি একটুখানি, এই টেক্সটটাকে আমি একটু চেঞ্জেস করে নেবো, একটু সুন্দর করে নেবো। তো এখান থেকে কি করব, ফার্স্টেই এর টাইপফেসটাকে আমি চেঞ্জ করব। বাই the way, এই পুরো ক্যানভার কি টাইপফেস, কি ফন্ট, কি লেয়ার, কিভাবে আমি কি করছি, এর ওপর আমরা বিস্তারিত একটা ক্যানভা গ্রাফিক ডিজাইনের ক্লাস করাই। তো সেক্ষেত্রে আমাদের এখন ক্লাস শুরু হয়েছে, ব্যাচ শুরু হয়েছে, জাস্ট একটা ক্লাস হয়েছে, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তার জন্য নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা অবশ্যই জয়েন করতে পারেন। এবং জয়েন করলে সেখানে কিন্তু খুব ভালো করে সুন্দর করে আপনাদের গ্রাফিক ডিজাইন শেখানো হবে হাতে ধরে। ওকে, তো আমি কি করবো, এই লাল কেল্লা টেক্সটটাকে আগে টাইপফেস চেঞ্জ করে নেবো। ওপরে প্যানেলে যাব, গিয়ে এখান থেকে আমি একটু বাংলা একটা ভালো ফন্ট এখান থেকে দেখে নিই, একটু হালকা করে বড় করে নেবো। আমাদের কিন্তু এই ইউটিউব thumbnail লেখা বা টেক্সটগুলো একটু বড় না লাগলে কিন্তু আমরা বুঝতে পারবো না, অতএব সেটা কিন্তু দর্শকের চোখ আকর্ষণ করবে না। তো মোটামুটি আমি এই জায়গায় করে নিয়েছি। করে এবার কি করবো, এটা কালারটাকে আমি চেঞ্জ করে নেবো। প্রথমে আমি যাব, এটাকে সিলেক্ট করে ওপরে এই কালারের মধ্যে গিয়ে আমি চেষ্টা করবো একটু এটা গ্রেডিয়েন্ট কালার রাখার। তো আমি প্রথমেই যে কালারটা দেবো সেটাই ইয়েলো টাইপের, ফার্স্টে ইয়েলো টাইপের একটা কালার আমি এখানে দিয়ে দেবো, ইয়েলো কালারটা দিয়ে দেবো, দিয়ে মোটামুটি এরকম নেবো। তারপরে গ্রেডিয়েন্টে যাবো, গিয়ে সবুজ গ্রিন কালারটাকেই আমি একটুখানি ডিপ দিয়ে দেবো, ডিপ মোটামুটি এরকম জায়গায় রাখবো। রেখে আমি কি করব, এবার এই কালারটাকে এইভাবে আমি একটু চেঞ্জেস করতে থাকবো, এরকম রাখবো, মোটামুটি এই কালারই থাকবে। এবার আমি দেখে নিই একটুখানি আরও একটু এটাকে ক্রিয়েটিভ কিভাবে করা যায়। আমি চলে যাব এফেক্টসের উপরে, এফেক্টসে গিয়ে এখানে আউটলাইন দিয়ে দেবো এর চারপাশে, এবং আউটলাইনের কালারটা দিয়ে দেবো আমি ব্ল্যাক। ওকে, দেখুন এটা সুন্দরভাবে আমাদের সামনে কিন্তু টেক্সটটা আমাদের সামনে ভিজিবিলিটি পাচ্ছে। তো এখানে কিন্তু এই নর্মাল যে টেক্সটটা ছিল তার থেকে কিন্তু এটা একটা ক্রিয়েটিভ আমি টেক্সট কিন্তু তৈরি করেছি। ওকে, তো এবার আমরা যেটা করব, আমরা পরের একটা টেক্সট নিয়ে নেবো। তো আমি এই টেক্সটটাকেই জাস্ট ডুপ্লিকেট করব, করে আমি কি করব, আমার পরের যে টেক্সটটা সেটা আমি কপি করে রেখেছিলাম সেটা আমি এখানে পেস্ট করে দেবো। সেটা কি, অজানা ইতিহাস, লালকেল্লার অজানা ইতিহাস সম্বন্ধে এই ভিডিওতে আমাদের বলা হবে বা এই ভিডিওতে ডিসকাস করা হবে, তার জন্য অজানা ইতিহাস বলে আমি মোটামুটি বুঝিয়ে দিলাম যে এখানে লাল কেল্লার অজানা ইতিহাস সম্বন্ধে আমরা কিন্তু ডিসকাস করব এই ভিডিওতে, তারই থাম্বনেল এটা। তো সেখান থেকে লাল কেল্লার অজানা ইতিহাস বলে আমি হেডিংটা তৈরি করলাম। এবার কি করব, এই অজানা ইতিহাস বলে যে লেখাটি বা টেক্সটটি নিয়েছি তার কালারটা আমি কি করব, একটু চেঞ্জেস করে নেবো। এখানে আমি এটা সলিড কালারই রাখবো, আমি মোটামুটি এখানে ইয়েলো কালার একটা দিয়ে দিই, মোটামুটি ইয়েলো বা নিয়ন ইয়েলো টাইপের একটা কালার দিয়ে দেবো এখানে। তো আমি এখানে যাব, জাস্ট আমি এই টেক্সটের উপর ক্লিক করব, ওপরে কালারে চলে যাব, কালারে গিয়ে আমি চেষ্টা করব এখান থেকে কালারটাকে, এই গ্রেডিয়েন্ট কালারটা থেকে আমি সলিড কালারে পরিণত করতে এবং কি করতে, এখানে সলিড ইয়েলো কালার একটা দিতে, এবং এখান থেকে এফেক্টসটাকেও আমি কি করব, ডিসেবল করে দেবো, আমি এখানে কোনো এফেক্টসও দেবো না। এবং এই এর যে ফন্টটা আছে সেটাকেও আমি একটুখানি চেঞ্জেস করে অন্য একটা ফন্ট রাখার চেষ্টা করব। এই মোটামুটি এই ফন্টটাই থাক, দিয়ে আমি এটা এইখানে কিন্তু একটা সেট করার চেষ্টা করব। এইখানে মোটামুটি এই যে একটা গ্যাপ আছে এখানে, এই গ্যাপের মধ্যে আমি এটা সেট করার চেষ্টা করব। তাহলে জিনিসটা আমাদের কাছে একটা ক্রিয়েটিভিটি বা দেখতে অনেকটা সুন্দর লাগবে। আমি এর যে ফন্টটা আছে ফন্টটা একটুখানি একটু ক্রিয়েটিভ করে দিই। হ্যাঁ, মোটামুটি এই ফন্টটা রাখবো, এই ফন্টটা থাকবে আমাদের। তো চলো আমরা কিন্তু এই ফন্টটা এখানে সিলেক্ট করে দিয়ে দিয়েছি, আমাদের টেক্সটটা একদম কিন্তু পারফেক্ট ভাবে এখানে ফিক্স হয়ে গেছে। তো ওভারঅল আমাদের টেক্সট, আমাদের হেডলাইন কিন্তু রেডি। এবার আমরা সাপোর্টিং যে এলিমেন্ট সেগুলো কিন্তু নিয়ে আসার চেষ্টা করবো আস্তে আস্তে। তো সেক্ষেত্রে আমি বলে রাখি, যেহেতু এখানে লাল কেল্লার অজানা ইতিহাস, আমাদের কি এখানে বেশ কিছু আমাদের এমন ছবি লাগবে যারা কিনা এই দিল্লি, এই লাল কেল্লা তার সঙ্গে রিলেটেড। তো তার সঙ্গে প্রথমেই আমি যার ছবিটা আনবো, তো আমি এখানে গান্ধীজির ছবি ইউজ করব। সেক্ষেত্রে বলে রাখি, কোনো রকম পার্টি, কোনো রকম রাজনীতির সঙ্গে কিন্তু আমার কোনো যোগসূত্র নেই এই ডিজাইন। গান্ধীজি একজন স্বাধীনতা সংগ্রামী, সেক্ষেত্রে আমি গান্ধীজির ছবিটা কিন্তু এখানে ইউজ করছি, আদারওয়াইজ কিন্তু অন্য কোনো রিজন নেই। তো চলো আমরা কি করব, আমরা এখানে গিয়ে এখানে সার্চ করতে পারি গান্ধীজির ছবি, মহাত্মা গান্ধী বলে, মহাত্মা গান্ধী আমরা এটা সার্চ করতে পারি। সার্চ করলে কিন্তু আমাদের সামনে প্রচুর ছবি কিন্তু চলে আসবে। এখান থেকে আমি যে কোনো একটা ছবি কিন্তু নিয়ে নিতে পারি। তো আমি প্রথমেই বললাম ওই যে আমি কিন্তু এখানে সময় বাঁচানোর জন্য ভিডিওটা যাতে বড় না হয়, আমার কাছে অলরেডি ছবি রয়েছে, তো আমি সেরকমই একটা ছবি কিন্তু এখানে নিয়ে নেবো। দেখো আমি এখানে এই যে গান্ধীজির ছবিটা কিন্তু এখান থেকে নিয়ে নিলাম। নিয়ে এবার কি করব, এর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবো। এই যে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ করে দেবো। আমি জাস্ট বিজি রিমুভে এসে ক্লিক করবো, ব্যাকগ্রাউন্ড কিন্তু আমাদের রিমুভ হয়ে যাবে। যেই ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল, আমরা জাস্ট এটাকে একটু ক্রপ করে নেবো। ক্রপ করে নিয়ে আমরা কিন্তু এটাকে এরকম একটা জায়গাতে সেট করার চেষ্টা করব। আমরা চাইলে এই দুটো টেক্সটকে আরেকটু ওপর দিকে তুলে দিতে পারি, হালকা করে ওপর দিকে আমি তুলে দেবো, এরকম এরকম জায়গায় থাকবে। তারপরে আমি গান্ধীজির যে ছবিটা, আমাদের মহাত্মা গান্ধীর ছবিটাকে আমি এরকম মিডিল পোর্শনে কিন্তু আমি রাখার চেষ্টা করব। মোটামুটি এরকম জায়গায় আমি রেখে দেবো। এবার কি করব, এরপরে আরো বেশ কিছু আমার ছবি লাগবে যারা কিনা এই লাল কেল্লা বা এর সঙ্গে যুক্ত। তো সেক্ষেত্রে আমি নিয়ে আসবো আমাদের প্রথম প্রাইম মিনিস্টার জওহরলাল নেহরু, তো তার ছবিটা আমি নিয়ে চলে এসেছি এবং এখান থেকে কি বিজি রিমুভ থেকে আমি তার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবো। রিমুভ করে আমি কি করব, এটাকে এখানেও সেট করার চেষ্টা করব। মোটামুটি এরকম জায়গায় আমি এটা সেট করে দেবো। আমি এখানে এমন করে সেট করবো যে এটা কিন্তু এরকম বড় যাতে না হয়ে যায়, কেন গান্ধীজিকে আমি সবার মাঝখানে রেখেছি এবং চাইছি যে এই মহাত্মা গান্ধী বা গান্ধীজি কিন্তু এ সবার মধ্যে বড় দেখায় এবং সবার সামনে থাকে, ফ্রন্টে থাকে অ্যাজ এ লিডার হিসাবে। তো সেক্ষেত্রে আমি তাই এই ছবিগুলোকে ছোট করে রাখবো। তো চলো আমি মোটামুটি এখান থেকে এই ছবিটা নিয়ে নিই। এই ছবিটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়েছি। দিয়ে আমি এটাকে এই ওপর নিচের পোর্শনগুলো একটু ক্রপ করে দিয়ে আমি মোটামুটি এরকম জায়গায় কিন্তু রেখে এখানে রাখলাম। এবারে এই পাশে আনবো আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ছবি। এখানেও ব্যাকগ্রাউন্ডটা আমি রিমুভ করে দেবো। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে আমি কিন্তু এখানে রেখে দেবো এবং ব্যাস এই পোর্শনটা আমার কমপ্লিট। এবার কি করব, আমার ডান দিকের কিছু, এই ডান দিকেও কিছু ছবি লাগবে। সেক্ষেত্রে আমি নিয়ে আসবো কি ইন্দিরা গান্ধীর এই ছবিটা, ইন্দিরা গান্ধীর এই ছবিটা বা এই ছবিটা আমি এখানে নিয়ে আসবো। এই ছবিটা এখানে নিয়ে এসে আমরা কি করব, এটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবো। ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেওয়ার পরে আমি কিন্তু এটাকে এখানে এইভাবে কিন্তু প্লেস করে দেবো। এই ছবিটা আনার পর আমি কি করব, এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবো এবং ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেওয়ার পর আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই সাইডটা কিন্তু কাটা অংশ, তো আমি এইটা এইদিকে রাখবো না। আমি কি করব, এটাকে একটু ফ্লিপ করে নেবো। ফ্লিপ করে নিয়ে আমি কি করবো, এই কাটা অংশটা এই এখানে ঢাকা দিয়ে দেবো। আমি কি করবো, পজিশানে যাব, আমি মহাত্মা গান্ধীর নিচে এই ইন্দিরা গান্ধীর ছবিটা রাখবো। তাহলে কি হবে, এইদিকে ছবিটা নিচে চলে গেল এবং কাটা অংশটা দেখা যাচ্ছে না, ফলে জিনিসটা কিন্তু অনেকটা সুন্দর এবং ক্রিয়েটিভ একটা ফিল হচ্ছে। ওকে, এরপরে নিয়ে আসবো এখানে কি, এই সোনিয়া গান্ধীর এই ছবিটা। সোনিয়া গান্ধীর ছবিটা এখানে নিয়ে এসে এটাকেও কি করবো, বিজি রিমুভ করে দেবো এবং বিজি রিমুভ করে এটাকেও করবো কি, আমি এইভাবে নিচে নিয়ে এসে এইভাবে আমি কিন্তু এটাকে নিচে করে দেবো। এই পজিশনে গিয়ে আমি ইন্দিরা গান্ধীর নিচে আমি কিন্তু এই ছবিটা করে দেবো। ঠিক আছে, আমাদের মোটামুটি এখানে কমপ্লিট। এবার আমি কি করব, তো এবার যেটা আমরা করে নেবো, আমরা এক একটা করে ফটো ধরে একটু অ্যাডজাস্ট করে নেবো। আমরা কি করব, যে ফটোটাকে আমি অ্যাডজাস্ট করব সেটাতে ক্লিক করব, ক্লিক করে এডিটে চলে যাব। এডিটে যাওয়ার পরেই আমি প্রথমে দেখতে পাবো অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে গিয়ে জাস্ট অটো অ্যাডজাস্ট করে দেবো। তো অটো অ্যাডজাস্ট করলে এটা কিন্তু অটোমেটিক একটা অ্যাডজাস্টমেন্ট নিয়ে নেবে, যে ব্যাকগ্রাউন্ড যেরকম আছে সেটার উপর বেস করে একটা কিন্তু অটো অ্যাডজাস্ট হয়ে যাবে। এরকম করে প্রতিটা ফটো কিন্তু আমি অ্যাডজাস্ট করে নেবো। অ্যাডজাস্ট হয়ে যাওয়ার পর আমি চেষ্টা করব এর পিছনে একটা ডেপথ ক্রিয়েট করা, ফটোগুলোতে এই পুরো ওভারঅল ডিজাইন একটা ডেপথ ক্রিয়েট করা, যার জন্য আমি কি করব, আমি এখানে একটা গ্লো নিয়ে নেবো। তো আমি কি করব, এলিমেন্টসে যাব, এলিমেন্টসে গিয়ে সার্চ করব glowing white dot dot light, এটা সার্চ করে জাস্ট এন্টার করলে আমাদের সামনে অনেক হোয়াইট গ্লো আসবে, এই ধরনের হোয়াইট গ্লো আসবে। তো সেই হোয়াইট গ্লোর মধ্যে কিন্তু আমি একটা গ্লো এখানে নিয়ে নেবো। আমি চাইছি যে মোটামুটি এই গ্লোটা নিই, এটাকেই আমি কি করব, হোয়াইট করে নেবো। আমি এখানে কি করব, এই এডিটে যাব, ডুওটোনে যাব, গিয়ে কাস্টমে গিয়ে এটা পুরো হোয়াইট করে দেবো, যেগুলো ব্ল্যাক আছে সেটাকে হোয়াইট করে দেবো, পুরো পুরো হোয়াইট করে দেবো। করার পর এগুলো প্রত্যেকটা ছবির ওপরে ফার্স্টে রাখবো, ওপরে রাখার পরেই আমি কি করব, এটাকে পজিশানে যাব, পজিশানে গিয়ে লেয়ারে গিয়ে সেই ছবিটার নিচে দিয়ে দেবো। দেখুন নিচে দিয়ে দিয়েছি একদম, কিন্তু দেখুন এই মোদিজির ছবির পিছনে কিন্তু একদম এটা ভালোভাবে একটা পারফেক্ট সেট হয়ে গেছে। এটাকে হালকা করে একটু নিচের দিকে করে দেবো। এইভাবে প্রত্যেকটা ছবি কিন্তু আমি এইভাবে করে নেবো। আমি এখান থেকে ডুপ্লিকেট করব, সেমভাবে জওহরলাল নেহরুর ওপরে রাখবো, রেখে পজিশানে যাব, গিয়ে এইভাবে নিচে করে দেবো, নিচে করে দিয়ে এটাকে একটুখানি নিচের দিকে ডাউন করে নামিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা ছবি কিন্তু আমরা করে নেবো। তো আমাদের 80% আমাদের ডিজাইন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কিছু সাপোর্টিং এলিমেন্ট নিয়ে নেবো, যেটার জন্য আমাদের এই ডিজাইনটা, এই থাম্বনেলটা আরও সুন্দর, আরও ক্রিয়েটিভ লাগবে। তো আমরা কি করব, আমরা এলিমেন্টসে যাব, এলিমেন্টসে গিয়ে সার্চ করব গোল্ডেন লাইট রে শাইনিং। এই যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন লাইট রে শাইনিং, এটা সার্চ করলেই আমরা কিন্তু এখানে পেয়ে যাব বিভিন্ন ধরনের লাইটিং রে। যেমন এইগুলো দেখতে পাচ্ছি, এর মধ্যে আমি প্রথমের এইটাই আমি নিয়ে নেবো, ধরুন এইটাই আমি নিয়ে নিলাম। কিন্তু এটাকে নিয়ে ফার্স্টে আমাকে কি করতে হবে, পুরোটা এইভাবে কভার করতে হবে, পুরোটাই ছবিটার উপরে আমি কিন্তু চাপা দিয়ে দেবো। দিয়ে আমি কি করব, পজিশনে যাব, পজিশনে গিয়ে আমি একদম ধরে এটাকে নিচে নিয়ে চলে যাব, এই লেয়ারের ওপরে রাখবো, ব্ল্যাক যে লেয়ারটা আমি দিয়েছিলাম তার উপরে রাখবো। রেখে এবার এটাকে কি করব, এইভাবে কিন্তু আমি ভিজিবিলিটি দেবো না, তাহলে কিন্তু এই জিনিসটা একদম পুরো বেকার হয়ে যাবে, পুরো খারাপ হয়ে যাবে। আমি কি করব, ওপরে যাব, ট্রান্সপারেন্সিতে একদমই ট্রান্সপারেন্সি লো করে দেবো, মোটামুটি আমি এর ট্রান্সপারেন্সি 5 কি 6 এর মধ্যে রাখবো, আমি 5ই রাখলাম। তো এইভাবে কি একটা এফেক্ট ক্রিয়েট হয়েছে, একটা লাইট রে ক্রিয়েট হয়েছে, যেটার ফলে কিন্তু আমাদের একটা ভাইব দিচ্ছে। তো সেই কারণেই এটা দেওয়া, এটার কোনো কারণ নেই। তো এটাকে আর একটু বড় করে দেবো, বড় করে আমি একটুখানি ওপর দিকে তুলে দেবো। আমি কিন্তু এটা নিচের দিকে বেশি দেখাবো না, এটা ওপর দিকেই থাকবে। তো আমি এইভাবে রেখে দেবো, রেখে কিন্তু এটাকে ছেড়ে দেবো। এরপরে আমি যেটা নেবো, আর একটা আমাদের সাপোর্টিং এলিমেন্ট নিতে হবে, সেটা হলো ব্রাইট রেড স্মোক লাইট। সেটা হলো আমি এখানে সার্চ করে নেবো bright red smoke effects, AFFE effects. তো এটা সার্চ করার পর অনেক ধরনের আমার এখানে এফেক্ট আসবে। আমি এই ধরনের এফেক্টগুলো নেবো, এই যে এই ধরনের এফেক্ট যেটা কিনা এরকমভাবে আমি নিচে রাখতে পারি। তো সেই কারণে আমি এই ধরনের এফেক্টগুলো নেবো। কারণ একটু দেখে নিই, মোটামুটি এইখান থেকে এটা নিলেও চলে। আমি এইটা নিয়ে এইখানে দেবো, দিয়ে একটু বড় করে দেবো, বড় করে পুরোটা কভার করে দেবো, নিচের দিকটা কভার করে এটাকে ধরে আমি কি করবো, একটু নিচের দিকে নামিয়ে দেবো, এইভাবে নিচের দিকে নামিয়ে দেবো, এইভাবে রাখবো আমি এটাকে, যাতে এখানে একটা এফেক্ট ক্রিয়েট হয়। তো আমরা এখানে দিয়ে দেবো একটা ফিনিশিং টাচ। তো তার জন্য আমরা কি করব, আমরা এই মাঝখানের যে ছবিটা আছে মহাত্মা গান্ধীর ছবি, এটাকে সিলেক্ট করে আমরা কি করব, একটা শ্যাডো দিয়ে দেবো। কি করব, সিলেক্ট করে এডিটে চলে যাব। এডিটে গিয়ে আমরা কি করব, এই শ্যাডোসে যাব। শ্যাডোসে গিয়ে আমরা ড্রপ শ্যাডোটা সিলেক্ট করে আমি এখানে ব্লারটা রাখবো মোটামুটি 26%, 26, আর অ্যাঙ্গেলটা রাখবো একদম 100, আর কালারটা চেঞ্জ করে আমি করে দেবো একদম ডার্ক রেড, আমি ডার্ক রেড একদম করে দেবো। আর এখানে ইন্টেন্সিটি আমি করে দেবো মোটামুটি 70, 70। তো এই এরকম যদি আমি রাখি, আমার এখানে আর ডিস্টেন্সটা আমি কমিয়ে করে দেবো 15, 15। দেন আমার কিন্তু একটা শ্যাডো কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমি দেখতে পাচ্ছি এই মহাত্মা গান্ধীর ছবির পেছনে, এরকম আমি কিন্তু ব্যাপারটা ক্রিয়েট করব। এবার কি করব, এবার আমি দেবো একদম ফাইনাল টাচ। তো আমি এখানে একটা স্পার্ক ক্রিয়েট করব, স্পার্ক এফেক্ট। তো তার জন্য আমি গিয়ে এলিমেন্টসে এইভাবে সার্চ করব যে ফায়ার স্পার্ক এফেক্ট। দেন এখানে অনেকগুলো স্পার্ক এফেক্ট আসবে, তার মধ্যে থেকে আমি একটু চুজ করবো। আমি এখানে ম্যাজিক রেকমেন্ডসে চলে গেছি, গিয়ে যদি আমি দেখি এরকম, দেখো এই ধরনের প্রচুর এরকম ধরনের কিন্তু আমাদের সামনে প্রচুর আমরা এরকম এফেক্ট পাবো। এই ধরনের এফেক্টগুলো কিন্তু আমরা দিয়ে দিতে পারি। তো আমরা যে কোনো একটাই দিয়ে দিতে পারি। আমি একটা এখানে সিলেক্ট করে রেখেছি যাতে আমাদের খুঁজতে বেশিক্ষণ সময় না লাগে আর ভিডিওটা লম্বা না হয়। এখানে একটা সিলেক্ট করে রেখেছি, আমি এটাকেই নিয়ে গিয়ে ওপরে দিয়ে দেবো। তো এটাকে এইভাবে যদি আমি দিয়ে দিই তাহলে কিন্তু দেখো একটা স্পার্ক এফেক্ট ক্রিয়েট হয়েছে। এই স্পার্ক এফেক্টটা কিন্তু খুব একটা বেশি এমন না যে আমাদের চোখের সামনে জল জল করবে বা আমাদের চোখের সামনে ভিজিবল হবে। এটাকে একটা ভাইব দেওয়ার জন্য, একটা ভালো দেখতে লাগে তার জন্য দেওয়ার জন্য দেওয়া। তাই এটাকে মোটামুটি একটা এই যে যেরকম এখন ভাইবটা দিচ্ছে ঠিক এরকমই থাকবে। তো এরকম টাইপেরই একটা কিন্তু তোমরা স্পার্ক এফেক্ট ক্রিয়েট করবে। ওকে, দেন এটাকে চাইলে আমরা একটুখানি গিয়ে আমি পজিশনে গিয়ে যদি এটাকে সিলেক্ট করে নিই, এটাকে সিলেক্ট করে নিয়ে আমি কিন্তু এর ট্রান্সপারেন্সিটাকেও একটু কমিয়ে দিতে পারি। দেখো এখানে ট্রান্সপারেন্সি অলরেডি কমানো আছে 65, তো এরকমই রাখবো। দেন আমরা কিন্তু এইভাবেই আমরা পুরো আমাদের ডিজাইনটায় এই একটা ভাইব দেবো। আমাদের ডিজাইন কিন্তু পুরো রেডি।